আল্লাহর নবী গো, বাড়িতে গিয়েছিলাম, দেখলাম বাড়িতে কোনো খাবার নাই, এই জন্য আপনার চেহারার দিকে তাকায় রইলাম। আল্লাহর নবী, আপনার চেহারার দিকে তাকাইলে আমাদের পেটের খিদা দূর হয়ে যায়। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আমার চারজন মন্ত্রী আছে, আমি আল্লাহ জীবন দেওয়ার পরে সব তুমি চিনো, নেতা নেত্রী তুমি চিনো, দল তুমি চিনো। এখন তুমি বিএনপি করো, বিএনপির বিরুদ্ধে কইলে তোমার আঘাত লাগে। যদি তুমি আওয়ামী লীগ করো, আওয়ামী লীগের বিরুদ্ধে কইলে তোমার আঘাত লাগে। জাতীয় পার্টি করো, জাতীয় পার্টির বিরুদ্ধে বললে তোমার আঘাত লাগে। কিন্তু বান্দা বান্দিরা, আমি আল্লাহ যে জীবন দিয়ে তোমারে দামি বানাইলাম, আমি আল্লাহর বিরুদ্ধে বললে তোমার কোনো আঘাত লাগে না। আল্লাহ বলেন, তোমার মতো গাদ্দার এই দুনিয়াতে আর কেউ হতে পারে না। والله أخرجكم من بطون أمهاتكم لا تعلمون شيئا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমাকে বের করে আনলাম মার পেটের ভিতর থেকে, লা তা'লামুনা শাইআ, তুমি কিছুই জানতে না। আর জোরে কোন ঠিক কিনা? কিছুই তুমি ছিলে না। হাত ছিল, হাত দিয়ে ধরার শক্তি ছিল না। পা ছিল, কিন্তু পা দিয়ে হাঁটার শক্তি তোমার ছিল না। মাথা ছিল, কিন্তু বুদ্ধি ছিল না। হাতের শক্তি কে দিয়েছেন? পায়ের শক্তি কে দিয়েছেন? মাথার বুদ্ধি কে দিয়েছেন? শ্রবণ শক্তি কে দিয়েছেন? দেখার শক্তি কে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ এইভাবে তোমারে দুনিয়াতে আনলাম, আনার পরে আমি আল্লাহ তোমার যা কিছু প্রয়োজন সব কিছু আমি আল্লাহ ব্যবস্থা করে রাখলাম। তুমি দুনিয়াতে আসার আগে আমি আল্লাহ তোমার মার স্তনের মধ্যে সুস্বাদু দুধ আমি আল্লাহ দিয়েছি। ধীরে ধীরে তুমি বড় হইছো, খাবারের ব্যবস্থা আমি আল্লাহ করে দিয়েছি, সব কিছু আমি আল্লাহ দিলাম, তোমারে শক্তিশালী বানাইলাম। বান্দারে, এই আসমান দেখো, এই আসমান আমি আল্লাহ তোমার জন্য বানাইছি। জমিন দেখো, এই জমিন আমি আল্লাহ তোমার জন্য বানিয়েছি। বৃক্ষ তরুলতা যা কিছু দেখো, সবগুলো আমি আল্লাহ তোমার জন্য বানিয়েছি। সব আমি আল্লাহ দিলাম, যত নিয়ামত আমি আল্লাহ দিয়েছি। আল্লাহ বলেন, প্রত্যেকটা নিয়ামতের হিসাব আমি আল্লাহ কড়ায় কড়ায় নিব, বিন্দু মাত্র আমি আল্লাহ ছাড় দিব না। ثم لتسألن يومئذ عن النعيم।
আল্লাহ তাআলা বলেন, প্রত্যেকটা নিয়ামত সম্পর্কে কিয়ামতের দিন আমি আল্লাহ জিজ্ঞাসিত করব। এই আয়াতের ব্যাখ্যায় তাফসীরের কিতাবের মধ্যে এনেছেন, রসুলের সামনে দুইজন সাহাবী তাকায় রইছেন, হা কইরা চাইয়া রইছে। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর নবী বলেন, আবু বকর, ওমর, আমার চেহারার দিকে তোমরা কেন তাকায় আছো? আবু বকর উমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, বাড়িতে গিয়েছিলাম, দেখলাম বাড়িতে কোনো খাবার নাই, এই জন্য আপনার চেহারার দিকে তাকায় রইলাম। আল্লাহর নবী, আপনার চেহারার দিকে তাকাইলে আমাদের পেটের খিদা দূর হয়ে যায়। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আমার চারজন মন্ত্রী আছে। সুবহানাল্লাহ কন না। রসুলের মন্ত্রী কয়জন? আর আমরা দেশো অভাব নাই। আর কন না, যার দরকার নাই হেও মন্ত্রী বই রইছে। এরকম মন্ত্রী আমাদের দেশে আছে, যেগুলারে বলে উজিরে খামাখা। কোন খা? আর না, কোন খা? উজিরে খামাখা মানি তার কোনো কাম নাই, তার একটাই কাম, বেশি বেশি করে খাইতো আর পকেট বাড়ি করতো, পেটটা ফুলাইতো। এই জন্য দেখা যায় মন্ত্রী বেশি, কিন্তু চুরের দিক থেকে মাশাআল্লাহ দিলে আমরা আগুয়াই আছি। ঠিক কিনা? অভাব নাই, টাকা পয়সার মন্ত্রীর আর অভাব নাই। এক হেক্টরে যদি ভালো করে বাউন্ডারি মারা যাইতো, সব টাকা বের হয়ে যেত। যখন ঠিক কিনা? আলেম ওলামারে জেলে নিয়া আলেম ওলামার ব্যাংক ব্যালেন্স, মাদ্রাসার জন্য যত টাকা, বাবরি মসজিদ বাংলাদেশে বানাইব, এটার জন্য যত টাকা, সব ব্যাংক অ্যাকাউন্ট সব খালি করে লাইছে সরকারে। কিন্তু এখনের মন্ত্রীগুলোরে এখনো ভালো করে ধরা হয় নাই। এদেরকে যদি ভালো করে ধরা হয়, রাস্তাঘাট ঠিক হয়ে যাবে। আর যখন ঠিক কিনা? রসুলের মন্ত্রী হইলেন কয়জন? চারজন। আর আমরার মন্ত্রীর অভাব নাই, কিন্তু চুরি ডাকাতি এখনো আছে কিনা নাই? আপনাদের আছে কিনা নাই? যারাই যায়, যারাই যায়, নিজের পকেটই বাড়ি করে। আর ওদের ঠিক কিনা? মাঝখান দিয়ে আমরা জনগণ মইরা ভর্তি হয়ে যাই, কিন্তু হেরা ঠিক ওই শানে আছে। আর ওদের ঠিক কিনা? রসুলের মন্ত্রী কয়জন? আল্লাহ রাহমাতুল্লাহ বলেন, আমার দুইজন মন্ত্রী হলো আসমানে, দুইজন হলো জমিনে। আল্লাহর নবী বলেন, আসমানে দুইজন জিবরাইল, মিকাইল, আর জমিনে দুইজন আবু বকর, উমর। অথচ মন্ত্রীদের ঘরে কোনো খাবার নাই। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন চন্দ্রই রাত্রিতে আম্মা জান আয়েশার সাথে আছেন। আম্মা জান আয়েশা বলেন, আল্লাহর নবী গো, ওই যে আকাশের মধ্যে লক্ষ লক্ষ তারকা দেখা যায়, এত পরিমাণ আপনার কোন উম্মত আছে কি তার এত সওয়াব হবে, এত নেক আমল হবে? আল্লাহর নবী বলেন, আয়েশা, এর চাইতে বেশি নেক আমল হবে আমার উমরের আমলনামা। এমনি আম্মাজান আয়েশা বলেন, চেহারাটা আমি মলিন করে ফেললাম। রসুল বুঝতে পারলেন আম্মাজান আয়েশার চেহারাটা মলিন হয়ে গেছে। আল্লাহর রসুল বলেন, আয়েশা, চেহারা কেন মলিন করেছো? তোমার বাবার কথা বলি নাই, এই জন্য মনে হয় চেহারা মলিন হয়ে গেছে গা। আল্লাহর রসুল ডাক দিয়ে বলেন, আয়েশা, পৃথিবীর প্রত্যেকটা মানুষের সওয়াবের তুলনা প্রত্যেকটা বস্তুর সাথে দেওয়া যায়, কিন্তু তোমার বাবা আবু বকর সিদ্দিকের আমলনামায় যেই সওয়াব আছে, পৃথিবীর কোন বস্তুর সাথে তার তুলনা দেওয়া যায় না। এই জন্য লক্ষ্য করে দেখেন, সেই আবু বকর সিদ্দিকের ঘরে খাবার নাই, অথচ হযরত উমর সম্পর্কে রসুল বলছেন, আল্লাহর নবী বলেন, উম্মতের দলেরা রে, আমি যখন জান্নাতের ভিতরে গেলাম, আমি নবীজির কোন জিনিসের প্রতি লোভ লাগার কথা না। আল্লাহ আমাকে দুনিয়া দিতে চাইছেন, কিন্তু আমি দুনিয়া নেই নাই, কিন্তু জান্নাতের ভিতরে একটা জান্নাত দেখে আমি নবীজির লোভ লেগে গেছে। আরো আস্তে কন সুবহানাল্লাহ। আল্লাহর রসুল বলেন, জান্নাত ঘোরাঘুরি দেখলাম, ঘোরাঘুরি করে দেখলাম, কিন্তু কোনো জিনিসের প্রতি লোভ লাগলো না। একটা জান্নাত থেকে লোভ লেগে গেছে। এমনি সামনে আগাইলাম, জিজ্ঞাসা করলাম, ফেরেশতারা, এই সুন্দর জান্নাত আল্লাহ কার জন্য তৈরি করেছেন? এমনি ফেরেশতারা বলে, এক আরবির জন্য তৈরি হয়েছে। রসুল বলেন, আনা আরবি, আমিও তো আরবি, আমার জন্য নাকি? বলে, না, আল্লাহর নবী, আপনার জন্য না। তাহলে কার জন্য? বলে, এক কুরাইশির জন্য। রসুল বলেন, আনা কুরাইশি, আমিও তো কুরাইশি, আমার জন্য নাকি? বলে, না, আপনার জন্য না। তাহলে কার জন্য বলো? ওগো নবীজি, আল্লাহ এই জান্নাত বানাইছেন এক যুবকের জন্য। আল্লাহর রসুল বলেন, আনা শাবাব, আমিও তো যুবক, আমার জন্য নাকি? বলে, না। আল্লাহর নবী বলেন, সব জান্নাতের পাহারাদার ফেরেশতারা, আরবি বলো, কুরাইশি বলো, যুবক বলো, নামটা কেন বলো না? আল্লাহ এই জান্নাত কার জন্য বানিয়েছেন, নামটা কি তোমাদের জানা নাই? এমনি ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী, হ্যাঁ, নাম জানা আছে। আল্লাহ এই সুন্দর বানাখানা বানাইয়া আল্লাহ ঘোষণা দিয়েছেন, জান্নাতের খাদেম খুদ্দামেরা রে, ও জান্নাতের হুর গিলমানেরা, আমি আল্লাহ এই সুন্দর জান্নাত বানাইছি ওমর ইবনুল খাত্তাবের জন্য।
নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম। তাফসীরুল কোরআন মহা হযরত মাওলানা রায়হান আহমদ আনসারী সাহেব। নারায়ে তাকবীর।
কিন্তু ঘরে কি নাই? খাবার নাই। সুবহানাল্লাহ কইলা। কেন খাবার নাই? ওনারা সাজিয়েছেন আখেরাত, আর আমরা সাজাইছি দুনিয়া। ওটা যখন দেখি না, আমরা সাজাইছি কি? আমরা সাজাইছি দুনিয়া, আর ওনারা সাজাইছেন আখেরাত। এই জন্য লক্ষ্য করে দেখবেন, আল্লাহওয়ালারা দুনিয়ার লোভ নাই, তাদের লোভ মরতাম আর আল্লাহর জান্নাতে যাইতাম। আর আমরা একটু অ্যাক্সিডেন্ট হয়ে গেলে গিয়া বাপ রে বাপ, মসজিদে গিয়া মোমবাতি দেয়। কেন? আর মরে গেলাম আজকে সিএনজি তলে হইয়া। কেন? বলে আখেরাতের প্রতি আমাদের ধ্যান ধারণা নাই, আখেরাতের প্রতি আমাদের বিশ্বাস নাই, আমল নাই। কারণ আমরা সাজাইছি দুনিয়া আর আল্লাহওয়ালারা সাজাইছেন আখেরাত। এই জন্য তারা ছিলেন আখেরাতমুখী। মরতে চাই না কেন? আমরা দুনিয়া সাজাইছি, আখেরাত সাজাই নাই। আপনাদের এখন দেখি না, লক্ষ্য করে দেখেন, দুজন খাবার নাই। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আবু বকর, ওমর, আমার ঘরে কোনো খাবার নাই, চলো সামনে যাই। এমনি আনসারি একজন সাহাবী নবীজিকে দেখতে পাইলেন। মনে রাখবেন, যার মহব্বত বেশি সে কিন্তু দেখে বুঝে ফেলে। আপনাদের এখন ঠিক না? লক্ষ্য করে দেখবেন, দুনিয়াতে যদি আপনি না খান, পান একটা মুখে লইয়া আপনি সবাইরে বুঝাইতে পারবেন, বাবারে বুঝাইতে পারবেন খাইয়া লাইছি, বোনরে বুঝাইতে পারবেন, এমনকি আব্বাকে বুঝানো যায়, বোনরে বুঝানো যায়, বউরে বুঝানো যায় খাইয়া লাইছি, পান চাবাইতাছে। কিন্তু দুনিয়ার কোন সন্তান মাকে বুঝাইতে পারবে না। এটা এখন ঠিক কিনা? মা ডাক দিয়ে বলবে, ছেলে, যতই পান খাও, তোমার চেহারা প্রমাণ করে তুমি খাও না। এটা এখন ঠিক কিনা? আমি আপনাদের কাছে জানতে চাই, নবীজির সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে মা বাবার চাইতে কম ভালোবাসতেন নাকি বেশি ভালোবাসতেন? আল্লাহ, এত আস্তে কইলে কি ঘুমাই গেছেন নাকি আপনারা? কিছু চলতো নি 4-5 মিনিট? সাহাবায়ে কেরাম রসুলকে কম ভালোবাসতেন না বেশি ভালোবাসতেন? না, কম ভালোবাসতেন না বেশি ভালোবাসতেন? আরে বাপরে বাপ, আমরা আল্লাহর ভালোবাসায় তাবলিগে যাইতে রাজি না, কিছু শিখতাম রাজি না, কিন্তু সাহাবায়ে কেরাম সন্তান দিয়ে দিয়েছেন আল্লাহর রাস্তায়। আরে যখন ঠিক কিনা? যেমন বশির আল্লাহ তো গেছেন। ছোট্ট বাচ্চা বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দরবারে গিয়ে কাঁদতেছেন, আল্লাহর নবী গো, আমার আব্বা আপনার দরবারে আসলেন, আপনিও যুদ্ধে গেলেন, আমার আব্বাও গেলেন, কিন্তু ওগো নবীজি, আপনাকে দেখি, আমার আব্বাকে দেখি না, আমার আব্বা কোথায়? রসুল কোনো কথা বলেন না। রসুল যদি বলেন, হে বশির ইবনে উকবা, কান্দিস না, তোমার আব্বা আল্লাহর তৈরি জান্নাতে চলে গেছে। বাচ্চা যদি বলে, আপনি গেলেন না কেন? তখন তো কোনো জবাব দিতে পারবেন না। আল্লাহর নবী বলেন, কোনো কথা বললেন না। আবার আসলেন, ওগো নবীজি, আমার আব্বা কোথায়? রসুল কোনো কথা বলেন না। সন্ধ্যার সময় এসেছেন, সূর্য ডুবা অবস্থায় এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী, আপনি যুদ্ধে গেলেন, আমার আব্বাও গেলেন, আমার আব্বা আসলেন না, আপনি আসলেন, আমার আব্বা কই গো? সন্ধ্যা হয়ে গেছে, রাত্রি হয়ে যাবে। আমার নবীজি, এখন আমার আব্বা ছাড়া আমার কেউ নাই, আমার মাও নাই, আমার বাবা ছাড়া কেউ নাই, আমার ভাই বোন বলতে কেউ নাই, আমি এখন কার কাছে যাব? রাত্রি হয়ে গেলে আমার আব্বার গলা ধরা ধরে আমি ঘুমাইতাম, আমার আব্বা কোথায় গেছেন, এখন আমি কার গলা ধরে ঘুমাবো? আল্লাহর রসুল ডাক দিয়ে বলেন, বশির রে, কান্দিস না, তোমার আব্বা শহীদ হইয়া আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে চলে গেছে। আরো জোরে কন না। এমনি বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, আল্লাহর নবী, আমার আব্বা যুদ্ধের ময়দানে চলে গেলেন, বাচ্চার কথা একবার চিন্তা করলেন না, এখন আমি কোথায় যাব, কার কাছে যাব? আল্লাহর রসুল সান্ত্বনা দিলেন, ও বশির ইবনে উকবা, কান্দিস না, কাঁদতে হবে না, জানি তোমার আব্বা চলে গেছে, আমি জান্নাত থেকে এনে দিতে পারবো না, কিন্তু আমি রাহমাতুল লিল আলামিন বাকি জিন্দেগির জন্য তোমার আব্বা হয়ে গেলাম। সাহাবায়ে কেরাম রসুলকে সন্তানের চাইতে, মা বাবার চাইতে বেশি ভালোবাসতেন। আনসারী সাহাবী নবীজির চেহারার দিকে তাকায় বুঝে ফেলেছেন আল্লাহর নবীর পেটের মধ্যে খিদা আছে। বাড়িতে গেছেন, গিয়া জিজ্ঞাসা করলেন, স্ত্রী গো, ঘরে কোনো খাবার আছেনি? বলে, হ্যাঁ আছে, সামান্য আটা বাচ্চাদের জন্য আছে, আর একটা ছাগল আছে। জবাই করলেন, আটা দিয়ে রুটি করলেন, রসুলকে দাওয়াত দিলেন। রসুলের সাথে সাহাবী আবু বকর উমর আসলেন। আসার পরে আল্লাহর নিয়ামত খানার সামনে পাইছেন, সুবহানাল্লাহ কন না।
আরো জোরে কন না সুবহানাল্লাহ। এখন খানা সামনে পাইয়া খুশি না বেজার? এখন খানা টানা খাইছেন, খানা টানা খাওয়ার পরে রসুল ডাক দিয়ে বলেন, আবু বকর উমর, খানা খাইলাম, এই যে বকরি খাইলেন, এটা হাড্ডিগুলো সামনে আছে কিনা নাই? আর জোরে কন না, হাড্ডিগুলো আছে কিনা নাই? কার নিয়ামত? আরো জোরে কন না, কার নিয়ামত? রসুল ডাক দিয়ে বলেন, আবু বকর উমর, ওই যে বকরি খাইলা, হাড্ডি হইল, এগুলোর জবাবও এই নিয়ামত সম্পর্ক কিয়ামতের দিন আল্লাহ জিজ্ঞাসিত করবেন।
আর জোরে কন না সুবহানাল্লাহ। বলুন তো দি, আমাদের দেশে অনেক মানুষ আছে, "হুজুর, বিপদো পইড়া সুদ খাইছি।" আল্লাহ কি জিগাইব বিপদো পইড়া না খাইছি? বিপদো পইড়া খাইলেও এটাও আল্লাহ জিজ্ঞাসিত করবেন। আর জোরে কন ঠিক কিনা? এত বিপদে, এত খিদায় এই খানাটা খাইছেন, এটা তো আল্লাহর হিসাব নেওয়ার কথা না, কিন্তু আল্লাহর রসুল বলেন, এটার হিসাবও আল্লাহ তাআলা নিবেন। কারণ আল্লাহ বলেছেন, "সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম।" প্রত্যেকটা নিয়ামত সম্পর্কে কিয়ামতের দিন জিজ্ঞাসিত করবেন কে? আর একটু জোরে কন না। মিয়া ভাই, চোখ দিয়া চাইয়া চাইয়া সিনেমা দেখছেন, টিভি দেখছেন, কান দিয়ে গান শুনছেন, মনে করছেন পার পাইয়া যাইবেন। না, না, এগুলা সম্পর্কেও আল্লাহ জিজ্ঞাসিত করবেন। প্রত্যেকটা মানুষকে প্রত্যেকটা নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করবেন। তবে আল্লাহর রসুল বলেন, প্রত্যেকটা মানুষের জীবনের মধ্যে যে যৌবন কাল আছে, যৌবন কালটা সম্পর্কে আল্লাহ আলাদাভাবে জিগাইবেন, কারণ যৌবন কালটাই হলো সব, যার যৌবন নাই তার কিচ্ছু নাই। আর একটু জোরে কন ঠিক কিনা? তো এটা যদি আল্লাহ না জিগায়, তাহলে তো আর কোনো দরকারই নাই। আল্লাহ এটা সম্পর্কে আলাদাভাবে জিজ্ঞাসিত করবেন। এই জন্য প্রত্যেকটা মানুষকে আল্লাহর নিয়ামতের হিসাব দিতে হবে। এই জন্য আল্লাহ বলেন, "ইয়া আইয়ুহান নাসু উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম", স্মরণ করো আমি আল্লাহর দেওয়া নিয়ামতের কথা। ও মানুষেরা, স্মরণ করো, আমি যে নিয়ামত দিয়েছি স্মরণ করো। এর অর্থ কি? এর অর্থ হলো, আমার দেওয়া নিয়ামতের মধ্যে আমি আল্লাহ ছাড়া ভিন্ন কেউ শরিক নাই। আমার নিয়ামতের কথা স্মরণ কইরা নিয়ামতের শুকুর আদায় করো, কিয়ামতের দিন আমি আল্লাহ তোমাদের বিচারকে সহজ করে দিব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।